প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা অনেকে ICT পরীক্ষা দিয়েছেন, অর্থাৎ তথ্য ও যোগাযোগ প্রযুক্তি। তো এখন পরীক্ষা দিয়ে অনেকে টেনশনে আছেন যে আসলে আমার আইসিটিতে পাশ হবে কিনা। তো এই টেনশন নিয়ে আসলে আইসিটিতে এবার কত মার্ক পেলে পাশ দেবে সেই বিষয়টা আজকের এই ভিডিওটিতে ক্লিয়ার করে দেবো। তাই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনার জন্য। তাই ভিডিও শুরুর প্রথমে আপনি যদি All Education Update এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। তো এখন আমি দেখিয়ে দিচ্ছি অর্থাৎ আইসিটিতে কত মার্ক পেলে আর কি পাশ দেবে। এখানে যে বিষয়টা আর কি আমি আর কি দেখছি, অর্থাৎ তথ্য ও যোগাযোগ প্রযুক্তি। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি কোনো প্রকার প্রথম পত্র দ্বিতীয় পত্র নেই, শুধুমাত্র এখানে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, অর্থাৎ শুধুমাত্র তথ্য ও যোগাযোগ প্রযুক্তি একটি মাত্র বই। প্রযুক্তিতে আর কি যেটা হচ্ছে 75 নম্বরের পরীক্ষার আয়োজন করা হবে এবং 75 নম্বরের আর কি পরীক্ষার আয়োজন করছে। 25 নম্বর ছিল হচ্ছে ব্যবহারিক, এই দিয়ে হচ্ছে 100। তারপর হচ্ছে তথ্য যোগাযোগ প্রযুক্তির ক্ষেত্রে শিক্ষার্থীর সৃজনশীল হচ্ছে 50 নাম্বার, এর মধ্যে হচ্ছে 16 নাম্বার পায় এবং বহু নির্বাচনে 25 নম্বরে 8 নম্বর আর কি পাস, অর্থাৎ বহু নির্বাচনীতে আর কি 8 নম্বর পেলে আপনি পাস করবেন। 8-এর জায়গায় যদি 7 পেয়ে যান তাহলে আপনি ফেল করবেন। এখন যদি আপনার 8-এর জায়গায় আপনি 7 পেয়েছেন, এখন যদি শিক্ষক বিবেচনায় করে, সাধারণত আপনারা অনেকেই চিন্তা করেন যে ইলেকট্রনিক্স আর কি এর মাধ্যমে যেহেতু এমসিকিউগুলো দেখে যদি 7 নাম্বার পাই তাহলে কি পাস দিবে? তো এটা সাধারণত মার্ক গণনা করার পর, সাধারণত লিস্ট বের করার পর যদি দেখে এক কম আছে তো অন্য বিষয়ে অর্থাৎ বট প্রশ্নে আর কি বেশি পাইছেন, সেক্ষেত্রে শিক্ষক বিবেচনা করে আর কি 1 মার্ক দিয়ে পাশ করে দিবে। অর্থাৎ ব্যবহারিকে যদি 25 নম্বরের মধ্যে 8 পেয়ে আর কি পাশ করতে হবে, অর্থাৎ ব্যবহারিকে আপনাকে 8 পেতেই হবে, 8 না পেলে আপনি পাশ করবেন না, অর্থাৎ ব্যবহারিক পরীক্ষায় যে ICT। তো আশা করি আপনারা ক্লিয়ার হয়েছেন। তো অনেকেই যে এমসিকিউ ভরাট করতে গিয়ে যে আমি তো দুইটা ভরাট করে ফেলেছি, ভুল করেছি, একটা কাটাকাটি করছি, তো এইগুলো কি সঠিক হবে? সাধারণত আপনি যদি দুইটা ভরাট করে থাকেন তাহলে সাধারণত আপনার যেটা সঠিক সেটা কারেক্ট করে নেবে। যদি আপনি একবারে 4টা ভরাট করে ফেলেন তাহলে কিন্তু আপনাকে এরকম করবে না, দুই এক আড্ডাতে এরকম আর কি সমস্যা আর কি ধরে না, আর কি মেশিন অটোমেটিক্যালি সঠিক অ্যান্সারটা নেয়। অর্থাৎ আপনি দুইটা পূরণ করছেন, দুইটার মধ্যে যে কোনো একটা সিলেক্ট করুন। আপনি যদি তিনটা করে ফেলেন তাহলে মেশিনটা আর কি আপনার ওই আর কি এমসিকিউটা ভুলে ধরে নেবে। অর্থাৎ আপনারা হিসাব করবেন, আপনারা যে একটা একটা করে যে শর্টগুলো বৃত্ত ভরাট করেছেন সেই বৃত্তগুলো সঠিকভাবে ভরাট করছেন কিনা, অর্থাৎ 8টি আর কি শর্ট হয়েছে কিনা। যদি 8টি শর্ট হয়ে থাকে তাহলে আপনার হচ্ছে কোনো টেনশন নেই, অর্থাৎ আপনি পাশ করবেন, নির্দ্বিধায় পাশ করবেন। অর্থাৎ শুধুমাত্র বৃত্ত ভরাট করে যদি থাকেন, অর্থাৎ আপনি এখন পর্যন্ত কোনো প্রশ্নপত্র মেলাননি, অর্থাৎ অনেক প্রশ্নপত্র আর কি সমাধান অনলাইনে পাওয়া যায়। তো সাধারণত যদি আপনার প্রশ্নপত্র অনুযায়ী তো অন্যজনের সাথে মিলিয়ে আপনি নিজে ডিমোটিভেট হবেন না, তো অন্য পরীক্ষার জন্য অবশ্যই আর কি প্রিপারেশন নেবেন। অর্থাৎ সামনে পিছনে কি হয়ে গেল সেটা দেখার বিষয় না, সামনে কি আছে সেটা আপনি লক্ষ্য রাখবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে ICT MCQ 8 পেতে হবে, আর সিকিউ হচ্ছে 25 আর কি 50-এর মধ্যে 15 পেতে হবে। তো এই ছিল সাধারণত আজকের এই ভিডিও। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন এডুকেশন বিষয়ে ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।